গুড মর্নিং বন্ধুরা, Mallika Sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু ছেলে বায়না করলো যাবে, কি জানি বৃষ্টির মধ্যে কি করছে দুজনে। সে এখন বই নিয়ে বসবে, তো ওকে লেখা দিয়ে তারপরে আমি রান্না। গুড মর্নিং বন্ধুরা, Mallika Sweet life এ সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে দিনটা শুরু করে দিয়েছি, কিছুই কাজ করা হয়নি। আর জানোই তো মা বোন বাড়িতে নেই, ঘুরতে গেছে। তাই দেখো এখনও বিছানা গোছানো হয়নি, বাসি কাজ কিছুই করা হয়নি। একটু ফ্রেশ হয়ে নিয়েছি, এবার বাড়ির কাজগুলো করতে থাকবো। তার আগে একটা দেখো ওয়েদারটা একটু দেখো, সকালে কেমন রোদ ছিল, ঘুম থেকে উঠে দেখি না ভীষণ রোদ, এখন হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। দেখো তোমরা একটু। সকাল থেকে এতটা রোদ ছিল, ভেবেছিলাম আজকে একটু কাছাকাছি করব, কিন্তু কাছাকাছি করবে দেখো ঝোড়ো হাওয়া দিয়ে হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এদিকে বাবা আর ছেলে গেছে বাজারে, যেহেতু আজকে সানডে, ছেলে বায়না করলো যাবে, কি জানি বৃষ্টির মধ্যে কি করছে দুজনে। ওদের মতন আসতে থাকুক, আর আমি আমার কাজগুলো সব কমপ্লিট করতে থাকি। তারপরে রান্নাবান্না আছেই, আজকে সানডে স্পেশাল রান্না হবেই কিছু না কিছু। তো চলো বন্ধুরা, আমি ঘরের কাজগুলো করতে থাকি, তোমরা আমার সঙ্গে থাকো। সকালে ঘুম থেকে উঠে প্রথমে কাজ কি থাকে, বিছানাটা গুছিয়ে ফেলা। যেহেতু ওরা বাড়িতে নেই, দুজনেই গেছে বাজারে, আগেই বললাম বিছানাটা তুলে ফেলছি। আজকে না চাদরটা পাল্টাবো, বেশ কতগুলো দিন হয়েছে চাদরটা ধোয়া হচ্ছে না। মা বোন বাড়িতে নেই, কাজের চাপটাও অনেকটা বেশি পড়েছে, তা দেখলাম চলো ধুয়েই ফেলি, যতই বৃষ্টি হোক মাঝে মাঝে কিন্তু রোদ উঠছে। তো চাদরটা পাল্টে নিচ্ছি, বালিশের কাপড়গুলো খুলে নিলাম, চাদরটাও তুলে নেবো, একটা পরিষ্কার ধোয়া চাদর পেতেও দেবো। এদিকে জানলাগুলো আর খুলছি না, ওই একটা জানলা কি দুটো জানলা খুলেছি। বিছানা পরিষ্কার করা হয়ে গেছে, এবার ঘর ঝাড় দেওয়ার পালা। প্রতিদিন এই কাজগুলো কিন্তু মাই করে, আগেও বলেছি। মা আজকে বাড়িতে নেই, খুব মিস করছি, আর কাজগুলো নিজেই করছি। কাজগুলো করছি আর ভাবছি যে দুজনা বাড়ি আসার আগেই না তাড়াতাড়ি করে শেষ করে ফেলবো, কারণ ওরা যখন ঘরে চলে আসবে তখন বলবে এটা দাও ওটা দাও খাবার দাও, তার জন্য খুব তাড়াহুড়ো করছিলাম। এই ঘরটায় দেখতেই পারছো বেশ মানে মা বোন যেহেতু নেই, এই ঘরে রাতে কেউ শোয়ও নি, আমি বসে একটু কাজ করেছিলাম। আর উপরে জামা কাপড়গুলো তো স্ট্যান্ডে ঝোলানো থাকে, ওগুলো একটু গুছিয়ে নেব। সবসময় তো গোছানো হয় না, দেখতেই পারছো বাইরে ওয়েদার তো খারাপ, এখন কোথায় শুকাতে দেবো। এই খাটে যেহেতু স্ট্যান্ড আছে, এই খাটেই সব শুকতে দেওয়া হয়। তো সব নামিয়ে একটু ভাঁজ করে রাখলাম।
পরে দেখা যাক কী করা যায়। আর তারপর চলে এসেছি সোজা রান্নাঘরে। রান্নাঘরটা বেশ পরিষ্কার পরিপাটি করে, রাতেও গ্যাসটা মানে ওভেনটা ঢেকে রাখি, তবুও একবার না মুছলে কিন্তু হয় না। এই রান্নাঘরই তো আমাদের কাছে সব কিছু, তাই না বন্ধুরা? একটা মেয়ের কাছে কিন্তু দিন শুরু হয় বলতে পারো রান্নাঘর থেকেই, আর দিন শেষ হয় রান্নাঘর থেকেই, তাই না? তা রান্নাঘরটা একটু পরিষ্কার করে রাখলে বেশ ভালোই লাগে কিন্তু মনটা। আর রান্নাঘর একটু না মুছে রান্না করতে কেমন লাগে, ভালো লাগে কি? একদম ভালো লাগে না কিন্তু। আমি একটু জাস্ট ভালো করে মুছে নিলাম, আর কিছু করার ছিল না। দুটো মাত্র মানে মানে কি বলবো, বাসন তো ছিল না তেমন একটা, ওই দুটো গ্লাস মতন ছিল, সেগুলো একটু ধুয়ে নেবো। এই দেখো ওই গ্লাস তিনটেই ছিল, এগুলো আর মাজতে দিই না, এগুলো নিজেই মেজে রাখবো। আর দেখতে পারলে যে টেবিলটাও পরিষ্কার করেছি, টেবিলটাও সারা রাত তো আঢাকাই থাকে, অনেক আরশোলা টিকটিকি ঘোরাফেরা করে, ওই টেবিলেই বসে খাবার খাবো, টেবিলটাও পরিষ্কার করে নিচ্ছি। যতই পরিষ্কার থাকুক তবুও আর একবার পরিষ্কার করে নিয়ে রাখলাম। তো চলো এদিকে রান্নাঘরের কাজ আমার পরিষ্কার। এবার ভাবছি যে চাদরটা ভেজাবো কি ভেজাবো না, তো চাদরটা ভেজাবো সেটা পরে থাক, দেখা যাবে। তার আগে একটা চাদর, ভালো চাদর পেতে রাখি। ওদিকে বাসি কাপড়টা ছেড়ে, মোটামুটি বাসি কাজগুলো তো করা হয়ে গেছে, বাসি কাপড়টা ছেড়ে চলে এসেছি ঘরে বিছানা চাদরটা পাততে। একটা পরিষ্কার ধোয়া চাদর পাততে কিন্তু আমার বেশ ভালো লাগে, সবথেকে প্রিয় কাজ এটা কিন্তু আমার, একটা পরিষ্কার বিছানায় একটা পরিষ্কার চাদর পাতা। চাদরটা পেতে নিলাম। এবার হচ্ছে ছোটোবাবুর পড়ার ব্যবস্থা করা। অবশেষে বই নিয়ে বসছে, বাজার থেকে এসে এখন বই নিয়ে বসবে। তো ওকে লেখা দিয়ে তারপরে আমি রান্নাঘরে যাব, দেখা যাক কী করা যায়। আগে ওকে লেখাটা দিই। শুয়ে পড়লি কেন? ওঠ, উঠে বসো, আগে উঠে বসো। ঠিক আছে বন্ধুরা, চলো দেখতে থাকো কী কী করি। আগে ওকে লেখাটা দিই, তারপরে রান্নাঘরে যাবো। ওকে, পরীক্ষা আসলে এই একটা সমস্যা, ওকে লিখতে দেওয়া, সেগুলো চেক করা, মানে কিছু তো নিজে করবেই না। তো কি বলো তো, ছোটো তো, অতটা চাপও দিই না, যতটুকু নিজে থেকে করে। চলো ওকে লেখা দিয়ে দিলাম, এই যে ও লিখতে থাকুক, দেখা যাক কতক্ষণে শেষ হয়। আমি চললাম রান্নাঘরে। চলো ব্রেকফাস্টটা রেডি করি, কে কী খায় দেখা যাক। তিনজন তো আছি। কী খাবে তুমি?
ম্যাগি আর ডিমের পুট।
ম্যাগি আর ডিমের পোচ। ঠিক আছে চলো। রান্নাঘরে এসে দেখি ওমা, আমি আসবো কি, মিস্টার অচিন্ত রয় চলে এসেছে তার হাতের কারুকার্য দেখাতে। ছেলে বলেছে না ডিমের পোচ খাবে, তো প্রথমে পোচটা করে নিল, এবার বলছে ম্যাগিটাও বানাচ্ছি। আমি বললাম আমি বানিয়ে দিই, বলছে না আমি করছি। তো করো, করতে পারলে আর কি লাগে বলো। তো ওই দেখো ম্যাগিটা করছে, প্রথমে লঙ্কাটা ভেজে নিল, একটা ডিম ভেজে নিচ্ছে ভালো করে, তারপরে জল দিয়ে জলটা ফুটবে যখন তখন ম্যাগিটা দিয়ে দেবে, তারপরে ম্যাগি মশলা দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল।
এটা ছিল ওদের ব্রেকফাস্ট সকালের। আর আমার ব্রেকফাস্ট কি? আমার ব্রেকফাস্ট ছিল রাতে কিছুটা ভাত ছিল, বাসি ভাত, ভাত কটা ফেলে দেবো। তা সকালে তো আজকে তো তেমন একটা চাপ নেই সকালে রান্না বান্নার, ওই ভাত কটা আমি ভেজে খেয়ে নেবো। তো ওদের ম্যাগি কমপ্লিট, ওরা নিয়ে সরে গেছে। এবার ওই কড়াইটা পরিষ্কার করে বসিয়ে দিচ্ছি ভাত ভাজা, লঙ্কা পেঁয়াজ সর্ষে ফোড়ন দিয়ে। এই দেখো ভাতগুলো, এক বাটি ভাত ছিল আমার, বেশ ভালোভাবেই হয়ে গেছে জানো সকালে ব্রেকফাস্টটা। আর এই ভাত ভাজা খেতে না আমার কিন্তু বেশ লাগে। তোমাদের কার কার ভালো লাগে একটু বলো তো বন্ধুরা। এটাকে না আমার ছেলে কি বলে জানো, ইয়েলো ফ্রাইড রাইস, ওর কিন্তু খুব পছন্দের। আর মাঝে মধ্যে একটু বেশি করে ভাত থেকে গেলে আমি কিন্তু ফেলে দিই না, এটা ভেজে খেয়ে নিই। ওপাশে বসিয়ে দিলাম ভাতটা, আমরা বসে খাওয়া দাওয়া করতে করতে গল্প করতে করতে খাবো তো, ততক্ষণে ভাতটা হয়ে যাবে। ভাতটা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি, একটু একটু গ্যাসের ওভেনে বসিয়েছি। আর এদিকে দেখো মাংসের জন্য আলু ভাজতে দিয়ে দিয়েছি। আজকে সানডে স্পেশাল মেনু কি, চিকেন কষা আর ভাত, আর কিচ্ছু করবো না। তো একটু বেশি পরিমাণে আলু দিয়েছি, আমাদের বাড়িতে মাংসের আলুটা সবাই খুব পছন্দ করে, আগেও বলেছি। আলু লাল লাল করে ভাজা করে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ, পেঁয়াজটা একটু বেশি পরিমাণেই দিচ্ছি, যেহেতু কষা কষা করবো, একটু মানে হালকা গামাখা গামাখা ঝোল রাখবো। তো ওদিকে পেঁয়াজ ভাজা হতে থাকুক, এদিকে চলে এসেছি আমি জামা কাপড়গুলো ভেজাতে। দেখলাম বাইরে হঠাৎ করে ভালোই একটু রোদ উঠেছে, মোটামুটি কাপড় জামাগুলোর জলটা টেনে গেলেই যথেষ্ট। বেড যখন করেছি আবার ফেলে রাখবো, তো এই সুযোগে এসে এগুলো একটু ভিজিয়ে দিলাম, একটু হালকা গরম জলে ভিজিয়ে দিয়েছি। ওটা থাকুক, স্নানের সময় একবারে কেচে স্নান করে নেবো। আবার চলে আসলাম রান্নাঘরে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। তোমরা তো ভালোভাবেই জানো মশলা আমার রেডি করাই থাকে, জাস্ট দুদিনের মতন মশলা আমি করেই রাখি, কারণ সবসময় না বন্ধুরা মশলা করতে ভালো লাগে না। মশলাটা করা থাকলে, ফ্রিজ যেহেতু আছে, মশলাটা করা থাকলে রান্নাটা করতে তাড়াতাড়ি হয়ে যায়। আর এখন তো খুব ব্যস্ত থাকি, সবসময় হয়ে ওঠে না। তো দেখো মশলাটা ভালোভাবে কষিয়ে নেবো, মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে তারপরে চিকেনটা দেবো। একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, একটু হলুদ দিয়ে ভালো করে মিডিয়াম ফ্লেমে বা স্লো ফ্লেমে ভালো করে টাইম ধরে মশলাটা কষিয়ে নিচ্ছি। মাংসের মশলাটা আমি সবসময় অনেকক্ষণ টাইম ধরে কষাই, এতে কি হয় মশলা কাঁচা গন্ধটা থাকে না, আর মাংসটা কিন্তু খেতে দারুণ লাগে। আমি এভাবেই রান্না করি সবসময়, ওই যে মাংসের সাথে মশলা মাখিয়ে আমি কখনো করি না। ওতে কি হয় মানে আমাদের ও বলে যে তো একটু কাঁচা কাঁচা মশলা গন্ধ থাকে, হয়তো অনেকে ভালো খায় কিন্তু আমরা ওভাবে খেতে পারি না, আমরা এভাবেই খাই। এদিকে দেখো মশলা প্রায় আমার কষানো কমপ্লিট, এবার হালকা আঁচে কষালেই হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা মশলা আমার প্রায় কষানো কমপ্লিট হয়ে গেছে, এবার দিয়ে দেবো চিকেনগুলো। মশলা কষিয়ে নিয়েছি, এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি। আর গাছ থেকে তুলে আনা টাটকা সবুজ সবুজ তেজপাতাও দিয়ে দেবো। এই দেখো মশলা কষানোর সময় তেজপাতাগুলো দিয়ে তাই না কালারটা চেঞ্জ হয়ে যায়। এবার ভালো করে নাড়াচাড়া দিয়ে মানে বেশ কিছুক্ষণ ধরে নাড়িয়ে চাড়িয়ে তারপর ঢাকা দিয়ে দেবো। আস্তে আস্তে করে চিকেনের জলটা বেরাতে থাকুক। আমি এভাবেই রান্নাটা করি, মিডিয়াম আঁচে রেখে দেবো, চিকেনের জলটাও বেরিয়ে যাবে, আর সেই জল যখন টানাতে শুরু করব ওই জলেই চিকেনটা কষানোও হয়ে যাবে। এভাবেই চিকেনটা করি। এই দেখো অনেকটা জল বেরিয়ে গেছে, চিকেনটা প্রায় কষিয়ে নিয়েছি। আর সাইডে দেখতে পাচ্ছ গামলায় গরম জল করতে বসিয়ে দিয়েছি। চিকেনে গরম গরম জলটা দেবো, খেতে কিন্তু বেশ লাগে। গরম জল দিলে যে কোনো খাবারে একটু গরম জল করে দিলে ভালোই লাগে খেতে। এ দেখো টকবক করে জাল উঠে গেছে। তো চলো এবার বাদবাকিটা হতে থাকুক, ঢাকা দিয়ে চলে যাব আমি সোজা স্নানে। মাংসের মতো মাংস হতে থাকুক, আমি স্নানটা করে আসি। এদিকে দেখো একজন কষা মাংস পেয়েছে, তার তো আনন্দের আর সীমাহারা, আনন্দ আর শেষ নেই। তা আমি চলে যাচ্ছি স্নান সারতে। বলেছিলাম না স্নানের সময় জামাকাপড়গুলো কেচে স্নান সেরে নেবো, তা জামাকাপড়গুলো কাচতে চলে এসেছি। আর বাইরে একটু হালকা হালকা রোদ আর একটু হাওয়া হাওয়াও ছিল, তাই খুব তাড়াহুড়ো করছিলাম বন্ধুরা যে তাড়াতাড়ি করে কেচে মেলতে পারলেই হলো, কারণ অন্তত না হলে না যদি জলটা না টানে জামাকাপড়ের গন্ধগুলো না থেকে যায়, প্রচণ্ড একটা বাজে গন্ধ হয় বর্ষায়, সবাই জানো। জামাকাপড়গুলো কাচা হয়ে গেছে, তখনই নেমেছে বৃষ্টি, কি করব? স্নান সেরে ওভাবেই জামাকাপড়গুলো রেখে চলে এসেছি রান্নাঘরে। মাংস দিকে প্রায় কমপ্লিট, এবার একটু গরম মশলা দিয়ে আর একটু ঝোলটা টানিয়ে তারপরে নামিয়ে নেব। এই দেখো আজকে আর গরম মশলা বেটে দিচ্ছি না, আজকে গরম মশলা দিচ্ছি প্যাকেটের, কারণ খুব ব্যস্ত, এরপরে একটা কাজ ছিল আমার, সেটা করতে হতো, খুব তাড়াহুড়ো করছিলাম। চিকেন আমার কমপ্লিট। এই দেখো যতটা হয়েছে আমাদের দুবেলা ভালোভাবে হয়ে যাবে, রাতে আর কোনো রান্না নেই, রাতে শুধু একটু রুটি করব, জাস্ট কয়েকটা রুটি করলে আমাদের রাতের রান্না কমপ্লিট। চিকেন দিয়ে বেশ ভালোভাবেই খাওয়া হয়ে যাবে। তারপরে কাজ কী থাকে, ওভেনটা পরিষ্কার করা। রান্নাঘর পরিষ্কার করলে একটা হালকা লাগে, মানে কি বলবো, মানে ফ্রি লাগে যে না চলো একটা কাজ তো সারলাম। ভেবেছিলাম রান্নাঘরটা একটু পরে পরিষ্কার করবো, তা না, ঠিক আছে চলো বাইরে এখনও বৃষ্টি পড়ছে, জামা কাপড়গুলো মেলতে পারছি না, তো চলো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলি। ওভেনটা পরিষ্কার করে ফেললাম, বাদ বাকি কাজের কিছুই থাকলো না। রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ চারিদিকে ঝকঝক করছে। আর এই কাপড়টা একটু ভেজা ভেজা ছিল, তো ওভেনের উপরে শুকাতে দিয়ে দিলাম। কী কী রান্না হয়েছে তোমরা ভালোভাবেই জানো। এই যে ভাত আর এদিকে লাল লাল চিকেনের ঝোল, একটু গামাখা মাখা ঝোল ছিল, বেশ গাঢ় গাঢ় ঝোল ছিল, বেশ ভালো হয়েছিল কিন্তু খেতে। আর এদিকে দেখো একজন স্নান ধান করে এখনও পড়াশোনা করে যাচ্ছে, ওই বললাম না পড়াশোনা শেষ হচ্ছে না। তা দেখলাম বাইরে একটু হালকা রোদ, একটু হাওয়া চলছে, তো চলে আসলাম সোজা বাইরে জামা কাপড়গুলো মেলতে। একটা একটা করে সব মেলে দেবো, দেখা যাক কতক্ষণে শোকায়, অন্তত জলটা টানলে আমি ঘরে নিয়ে যাব, বাদ বাকিটা রাখবো না, কারণ পরের দিকে না মানে বেলার দিকে বেশ ভালো বৃষ্টি হয়েছিল। তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি, শেষ করছি। রাতে আর কোনো রান্না নেই, দেখতেই পেলে রাতে আমাদের চিকেন আর রুটি করলে হয়ে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, comment, শেয়ার এবং subscribe করে আমার পাশে থেকো। আজকের মতো বাই।